বন্ধুরা, তো তোমরা তো দেখতেই পারছো মিশো থেকে আমি একটা পার্সেল নিয়ে নিয়েছিলাম, আর এটা তো আমি শর্টসে আপলোড করেও দিয়েছিলাম। তো এই পার্সেলটা আমি একদম ওপেন করে নেবো, আর সঙ্গে সঙ্গে এই ড্রেসটা পরে আমি কিন্তু চলে যাব ঘুরতে। তো কোথায় ঘুরতে যাব সেটা দেখার জন্য কিন্তু ফুল ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর ভালো লাগলে কী করতে হবে তোমরা তো জানোই। আর এই ড্রেসটা তো আমি হচ্ছে শর্টসে শেয়ার করেছিলাম, খুবই সুন্দর একটা ড্রেস মিশো থেকে নিয়েছিলাম, চারশো কুড়ি চব্বিশ টাকার মতো পড়েছিল, বেশ সুন্দর। অবশ্য পরে হচ্ছে গিয়ে মনে হলো যে এই ড্রেসটা এক সাইজ ছোটো নিলেই ভালো হতো। তো তোমরা যারা হচ্ছে গিয়ে এরকম ড্রেস নেবে তারা কিন্তু এই নিজের সাইজের থেকে এক সাইজ ছোটো নেবে, কারণ দুদিকে ইলাস্টিক দেওয়া তো বেশ অনেকটাই হচ্ছে গিয়ে বড় জিনিসটা, তো এক সাইজ ডাউন করে নিলেই বেটার। তো দেখো কোথায় যাচ্ছি, তো এই জায়গাটা আগেও গিয়েছি, আর আগেও তোমাদের সাথে আমি ভ্লগ শেয়ার করেছিলাম, তো প্রিভিয়াস ভ্লগও তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো জায়গাটা খুবই পছন্দের আমার, আর বছরের এই সময়টাই আমি একমাত্র এই জায়গাটাতে আসি। তো এটা হচ্ছে গিয়ে জায়গাটা কোথায় তোমরা হয়তো জানো না, তো যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে ময়না, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে পড়ে। আর এই ব্রিজটা বেশি দিন হয়নি, নতুন হয়েছে। তো এই ব্রিজটা দিয়ে যাওয়ার সময় নিচে খুব সুন্দর নদী দেখা যায়, যদিও কি নদী আমি নাম জানি না। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ইয়ে টাইপের করা আছে, কি বলে ওটাকে, স্ট্যাচু বা কিছু একটা, যাই হোক। তো নিচে লেখা আছে I love ময়না বলে, খুব সুন্দর ওটা। আর আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বাসন্তী পুজোর মেলায়। তো বছরের এই সময়টা হচ্ছে বাসন্তী পুজো হয়, আর এই দিন ছিল হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমী। হ্যাঁ, বাসন্তী পুজোর অষ্টমী ছিল। তো ফার্স্টে হচ্ছে যখন আমরা যা ঢুকছিলাম তখন বিকেল ছিল আর কি, সন্ধে হয়ে পারেনি, তাই জন্য আমরা ভাবলাম যে ফার্স্টেই একবারে মেলায় ঢুকবো না, আগে হচ্ছে আশপাশটা ঘুরবো তারপর, কারণ এই জায়গাটা খুবই সুন্দর। কারণ এই জায়গায় প্রচুর পরিমাণে মাছ চাষ হয়, সেই কারণে প্রচুর ভেড়ি আছে, আর ভেড়িগুলো দেখতে এতই সুন্দর লাগে, আর ওখানে এত সুন্দর হাওয়া হয়, তাই ভাবলাম যে আগে হচ্ছে ঘুরে চলে আসি একটু সাইড থেকে। তো এখানে দেখো রাস্তাটাও খুব সুন্দর হয়ে গিয়েছে, এটাও বেশি দিন হয়নি। আর ওই যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা একটা হচ্ছে যে একটা হচ্ছে স্কুল টাইপের, যেটা কিনা হচ্ছে যে যারা হচ্ছে মানে চোখে দেখতে পায় না তাদের জন্য একটা ওখানে একটা স্কুল আছে, আশ্রম আছে, একটা মন্দিরও আছে। তো ওইদিকে কখনো যাওয়া হয়নি, জাস্ট রাস্তার উপরে আছে বলেই দেখতে পাই। আর এই দিকটা দেখো মাঝখানে রাস্তা, একদিকে পানির বরজ আর নারকেল গাছ, সুপারি গাছ সবই আছে, আর একদিকে পুরো এরকম হচ্ছে বিরাট বড় মাছ চাষের ভেড়ি, যেটা দেখে মনে হবে যেন নদী বা ঝিল এরকম টাইপের দেখে মনে হবে। এত বড় দেখো কোথায় শেষ, মানে খুব দূরে শেষ দেখে বুঝতেই পারছো। আর এই দিকটা খুবই সুন্দর, আর এখানে কিন্তু অনেক বাড়িঘর আছে, আর এত সুন্দর হাওয়া হয় যে মানে বাড়িঘরগুলো যারা থাকে না তারা মোটামুটি বাইরে বসে মানে আরামে তাদের একেবারে খুবই ভালো হয়। দেখছিলাম সবাই বাইরে বসেছিল হাওয়াতে। তো এখানে দেখো হচ্ছে মেলাটা যেটা যাবো সেটা হচ্ছে তোমরা আলোটা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, অনেকটা দূরে।
তো বন্ধুরা, তোমাদের আমি আগের বারে যখন ব্লগ করেছিলাম তখনও বলেছিলাম হচ্ছে এই জায়গায় মানে যে মেলাটা হয় ওখানে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে আতশবাজির প্রদর্শনী হয়, আর মানে গাছ বোম টোম হচ্ছে ফাটানো হয় প্রচুর। তো যেটা কিনা হচ্ছে মানত থাকে, তো অনেকেই হচ্ছে ওই মন্দিরে হচ্ছে মানত করে ওই হচ্ছে বাজি ফাটায়, জানি না এটা কীরকম নিয়ম। তো যাই হোক, প্রচুর পরিমাণে পরিবেশ দূষণ হয়, তবে গাছ বোম না ফাটিয়ে কটা গাছ লাগালে কাজে দিত। তো ওখানকার নিয়ম এখন আমি কি বলবো, তবে দেখতে ভালো লাগে, কিন্তু যদিও এত পরিমাণে ওখানে বাজি ফাটে না, পুরো চারিদিকটা ধোয়া ধোয়া হয়ে যায়। তো এরপরে আমরা ওই ঝিল থেকে সামান্য একটু এগিয়ে দেখছিলাম একটা সুন্দর শিব মন্দির ছিল, তো ওখানে গিয়ে তারপরে আমরা ঘুরে চলে এসেছিলাম, কারণ সন্ধ্যে হয়ে যাচ্ছিলো আর আমরা তো এসেছিলাম মেলাতে সেই জন্য। তো দেখো এবার ঢুকে গিয়েছি হচ্ছে মেলাতে। যথারীতি মেলার বাইরেও দেখলাম সুন্দর সুন্দর দোকান বসেছে, ব্যাগের দোকান ছিল। তারপরে ওগুলো দেখে টেখে আমরা ঢুকে যাচ্ছিলাম ভেতরের দিকে। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে বাজি জাস্ট ফেটেই যাচ্ছে ফেটেই যাচ্ছে, দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু ওই যে এই একটা সমস্যা, প্রতিটা ভালো জিনিসের পিছনে একটা না একটা মাইনাস পয়েন্ট থাকেই। তো এই আর কি, এত বাজি ফাটে না, চারিদিকটা প্রচুর বেশি হচ্ছে পলিউশন হয়ে যায়। তো দেখো হচ্ছে মেলায় প্রচুর পরিমাণে ভিড় ছিল, কারণ এই দিনটা হচ্ছে অষ্টমীর দিন ছিল, সবাই পুজো টুজো দিচ্ছিলো আর কি। অষ্টমীর দিনে যেরকম হয় অঞ্জলি রঞ্জলি পুজো সবই মনে হচ্ছে হচ্ছিলো, জোরে জোরে মন্ত্রপাঠ হচ্ছিলো। আর এই মেলাটা বেশ দেখলাম এবারে প্রচুর পরিমাণে বড় করেছে, অনেক বড় ছিল এইবারটা মেলাটা, মানে আগের বারের থেকেও অনেক বেশি বড় মেলা মিলেছিল। তো এই মেলাটা এই নিয়ে মনে হয় আমরা তিনবার, হ্যাঁ তিনবার না চারবার এসেছি। তো মেলাটা অনেক বড় হয়। আর ফার্স্টেই ঢুকে হচ্ছে মন্দির প্রদর্শন করতে গিয়েছিলাম আমরা। তো এখানে হচ্ছে মন্দিরে সবাই বাতাসা দিয়ে পুজো দেয়, আর অনেক কিছু দিয়েই পুজো দেয়, বাতাসাটা বোধহয় মেইন ছিল, মেইন বাতাসা দিয়ে পুজো দেয়। তো এই যে মন্দিরটা হচ্ছে সুন্দর, খুবই সুন্দর। আগের বারও আমি তোমাদেরকে ভ্লগে দেখিয়েছিলাম, তো এবারেও দেখিয়ে দিচ্ছি। কিন্তু এইবারে প্রচুর বেশি ভিড় ছিল মন্দিরের মধ্যে, তো আমি খুব বেশি হচ্ছে যে মন্দিরের মধ্যে ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল। আর সামনে এরকম একটা ঘন্টা আছে যেটা আমি বাজিয়েছিলাম ঘন্টাটা, কারণ হাতে পেয়েছিলাম। আগেরবারে মনে হয় বাজাতে পারিনি, অনেকটা উঁচু ছিল, এবারে মনে হচ্ছে নিচু করেছে, এরকম কিছু একটাই হবে। তো এই যে মন্দিরের মধ্যে থেকে হচ্ছে বাইরের দিকে বেরিয়ে আসছে দেখো, আর এত গরম লাগছিলো যে পুরোই হচ্ছে ঘেমে গিয়েছে, কারণ মন্দিরে প্রচুর ভিড় ছিল আর পুজো চলছিল আর কি ওই কারণে। আর আমি একটু ফ্যানের সামনে দাঁড়িয়েছিলাম, ভেতরে একটা ফ্যান ছিল তো সেখানে। তো বাইরে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, আর এখানে হচ্ছে জ্বলছিল এই প্রদীপটা।
তো দেখো সুন্দর হচ্ছে লাগছিল খুব চারিদিকটা, কারণ এত সুন্দর আলো টালো দিয়ে সাজিয়েছে, সেই সঙ্গে এরকম বাজি ফাটছিল পরপর, তো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে মন্দিরে দেখলাম হচ্ছে বেশ অনেক রকমের মানে ঠাকুর ছাড়াও অনেক রকমের মূর্তি টুর্তি টাইপের করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। তো আমি ভিতরে যখন একটু ফাঁকা হয়েছে গিয়ে আবার হচ্ছে ভিডিও করে এসেছিলাম। আর এই যে মন্দিরের বাইরে প্রচুর হচ্ছে এরকম ছোটো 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 পুতুল টাইপের রাখা আছে। তো আমার মনে হয় যে মানুষ মনে হয় এগুলো হচ্ছে মানত করে, তো যার যেটা মানত আছে সেই অনুযায়ী মনে হয় পুতুল দেওয়া হয়। আমার যেটা মনে হচ্ছে, আমার মনে হয় যে হয়তো অনেকে ছেলেপুলের আশায় বা হচ্ছে অনেকে অনেক কিছুর আশায় হয়তো এরকম পুতুল মানত করে, আমার ঠিক জানা নেই, আমি যেটুকু দেখে আন্দাজ করেছিলাম, কারণ প্রতিটা পুতুলের গায়ে একটা করে হচ্ছে এরকম নাম লেখা ছিল। আর এই দিন আজকের দিনে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করায়। তো আগের বারে আমরা সপ্তমীর দিন করে এসেছিলাম, তো তখন হচ্ছে সবজি টবজি কাটছিল, সব কিছু প্রিপারেশন করছিলো, কিন্তু এবারে এসে দেখলাম খাওয়া দাওয়াটা হয়ে গিয়েছে, যেটা আমি বুঝলাম আর কি। কারণ এখানে দেখো সব ডেকচি টেকচি হাঁড়ি পাতিল সব রাখা ছিল, আর খাওয়া খাইয়েছে যে চারিদিকে পাতাপুতি পড়েছিল। আর সেই সঙ্গে কিন্তু দেখলাম ওই অনেক সবজি তরকারি যেগুলো কেটে রাখা ছিল, বোধহয় এক্সেস হয়ে গেছিলো সেই জন্য। আর এই দেখো এই যে এই জায়গাগুলো যে দেখতে পাচ্ছ, এগুলোতেই কিন্তু ওই বাজিগুলো বাঁধা হচ্ছে, বেঁধে কিন্তু এগুলো এরকম ঝুলিয়ে রাখা হয়েছে, আর এরকম পরপর পরপর আগুন দেওয়া হবে। আর এই বাজিগুলো কিন্তু প্রত্যেকে মানত করে, কিছু একটা মনস্কামনা করে তবেই কিন্তু এই বাজিগুলো ওরা উৎসর্গ করে, আর তারপরে এগুলোতে এরকমভাবে আগুন দেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে এটাকে সেট করেছে, এরকম লম্বা বাঁশের মাথায় করে এরকম ছোটো ছোটো করে সেট করে দিয়েছে। তো এই মাঝখানে একটা বিরাট বড় ঝিল আছে, আর ঝিলটার চারিদিক থেকেই কিন্তু খুব সুন্দর হচ্ছে এরকম গার্ডেন টাইপের করা আছে, আর গার্ডেনে প্রচুর গাছপালা আছে, আর সেই সঙ্গে খুব সুন্দর লাইটিংও করা আছে। তো এই জায়গাটা খুবই সুন্দর, মানে বিকেলবেলা গিয়ে বসে থাকার জন্য, টাইম পাস করার জন্য খুবই ভালো জায়গা। কিন্তু এটা তো অনেক দূর, তাই আমরা আসতে পারি না, শুধুমাত্র এই পুজোর টাইমটাতেই আমরা আসি, ভালো লাগে, মেলা হয় পুজো হয়, ওটা দেখার জন্যই। আর এখানে কিন্তু আছে এই বাতাসা, আমি বলছিলাম যে বাতাসা ভোগ দেয়, তো এই বাতাসা এখান থেকেই মানুষ কিনে নিয়ে যায়। তো দেখো এখানে কিন্তু বাতাসা তৈরি হয়, আর এখানে বাতাসার দাম মোটামুটি কম দোকানের থেকে। আর এখানে দেখো বাতাসা হচ্ছে তৈরি হচ্ছে, তো বাতাসা তৈরি হলে বেশ সুন্দর একটা স্মেল বেরোয়, আমার বেশ ভালো লাগে স্মেলটা। তো এবারে গিয়ে দেখলাম এই জিনিসটা নতুন অ্যাড করেছে, এটা একটা এরকম সেলফি জোন মতো করেছে। তো এখানে আমি হচ্ছে সেলফিও তুলেছিলাম আর কি, সুন্দর, কিন্তু ওই চারিদিকে কাঁটাতার দিয়ে ঘেরা ছিল, অনেক কষ্ট করে ডিঙিয়ে ডিঙিয়ে যেতে হয়েছে। আর এই যে সামনে যে ঝিলটা রয়েছে, আমি এখানটা একটুখানি নেমেছিলাম, জাস্ট জলে পা ডোবাবো বলে, ভালো লাগছিলো আর কি। আর এত সুন্দর লাগছিলো, এখানে সবাই ঘাটের কাছে বসেছিল, আর এই কুকুরটা ওখানে নামছিল, আমি বেশ ওকে একটু ডাকছিলাম, বেশ ভালো ছিল কুকুরটা, ফ্রেন্ডলি ছিল।
আর এই যে এরপরে হচ্ছে পার্কের মধ্যে দিয়ে আমরা অনেকক্ষণ ঘুরলাম, ভাবলাম যে মেলা দেখার আগে বেশি মানে এই পার্কটা ভালোভাবে ঘুরে নিই। মানে পার্ক ঠিক নয় আর কি, ওই গার্ডেন টাইপের, খুব সুন্দর। তবে এত লাইটিং দিয়েছে না, দেখতে খুব সুন্দর লাগছিলো। তবে এখানে কিন্তু এসে অনেকেই বসেছিল মেলায়, মানে অনেকেই মেলায় ঘুরে নিয়ে এখানে বসেছিল। তো আমার বেশ ভালো লাগছিলো, আমি বেশ কিছুক্ষণ ঘুরলাম। ঘুরে এবার হচ্ছে ঢুকবো হচ্ছে মেলায়। তো চলো তোমাদেরকেও দেখাই। তো দেখো এখানে সামনে কিন্তু এরকম একটা বেদি করা বট গাছ বা অশ্বত্থ গাছ মতো আছে, যেটাতে কিন্তু খুব সুন্দর লাইটিং দিয়ে রাখে। তারপর দেখো ঢুকে কিন্তু এখানে আমার খুব মানে কিছুটা খেতে ইচ্ছে করছিলো, কারণ গরমে গলা শুকিয়ে যাচ্ছিলো। সেই জন্য কিন্তু আমি হচ্ছে গিয়ে ওই লাস্সি খেলাম আর কি। তো এই লাস্সিটা হচ্ছে কুড়ি টাকা দাম নিয়েছিলো। লাস্সিটা একদমই ভালো খেতে ছিল না, প্রচুরই বাজে ছিল, কারণ লাস্সির উপরে বাদাম কুচি ছড়িয়ে দিয়েছিলো আর কী কী যে মানে খুব ভালো বানায়নি, বাজে বানিয়েছিলো, আমার ভালো লাগেনি। তো কী আর করা যাবে, এখন কিনেছি যখন খেতে তো হবে, ফেলে তো দিতে পারবো না। আর এখানে দেখো, এখানে হচ্ছে যাত্রার মঞ্চ আছে, তো যাত্রা হয় মানে হবে, তো সেই জন্য ওরকম করে শামিয়ানা টাঙিয়ে রেখেছে, সবাই বসে হচ্ছে যাত্রা দেখবে। আর এবারে তো মেলাটা এত বেশি বড় করেছে, এত দোকান করেছে যে আমরা ঘুরে শেষ করতে পারছিলাম না। আমরা অনেকক্ষণ ধরে ঘুরেছি মেলাটাতে। আর এই মেলাটাতে মানে কোনো দোকান বাদ নেই, জামা কাপড়ের দোকান থেকে শুরু করে শাড়ির দোকান, ব্লাউজের দোকান, বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড়, মেয়েদের শাড়ি, নাইটি, সমস্ত কিছু, ব্লাউজ, সমস্ত কিছু ছিল। আমি যা দেখলাম আর কি, কিছু বাদ নেই। আর এই দোকানে দেখো অনেক ছেলেদের হচ্ছে ফতুয়া আর ওই টাইপের জিনিস ছিল। আর আমি এখান থেকে কিছু কিনেছি, তো তোমাদের তো অবশ্যই সেটা দেখাবো কী কিনেছি। আর এরপরে যেটা যেখানে গিয়ে আমার চোখ আটকায়, তোমরা তো জানোই, হচ্ছে গিয়ে ওরকম হ্যাঁ থালা বাসন সংসারের জিনিসপত্রের দোকান। তো দেখছিলাম বেশ ভালোই ছিল মোটামুটি। এখানে যেহেতু অনেক গ্রামের ভেতরে মেলা, এখানে প্রাইসটা অনেক বেশি রিজনেবল ছিল আমাদের এদিকের মেলাগুলোর থেকে। তো এরপরে মেলা টেলা ঘুরে আমরা দেখলাম খুব সুন্দর এই মাঠটাতে হচ্ছে বাজি ফাটানো চলছে। তো এই বাজি ফাটানো দেখার জন্য কিন্তু আমরা হচ্ছে চলে গিয়েছিলাম। দেখো মানে মাঠের কাছে কত লোক রয়েছে বাজি পোড়ানোর জন্য। এরপর আমরা এই দোকানটা এসেছিলাম। এই দোকানে অনেক ভালো ভালো গ্লাস এসেছিলো, তো আমার একটা গ্লাস দরকার ছিল, সেটা কিনা রাত্রিবেলায় পরতে পারবো আর কি যখন বাইকে যাই, কারণ চোখে হচ্ছে পোকা লাগে, আর রাত্রিবেলায় তো সানগ্লাস পরতে পারবো না সেই জন্য। তো ওখান থেকে ঘুরে টুরে কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে চলে এলাম এই দিকে। এই দিকে হচ্ছে গিয়ে বিরাট বড় বড় খাবারের দোকান আছে। আর সবথেকে বেশি এটা দেখলাম যেটা হচ্ছে এখানকার বিখ্যাত হচ্ছে পেটাই পরোটা, যেটা কিনা একদম গরম গরম ভাজে আর ওর সাথে থাকে তরকারি। তো সবাই প্রচুর পরিমাণে খাচ্ছিলো, নিয়েও যাচ্ছিলো। তো আমরা ভেবেছিলাম নিয়ে আসবো, তারপরে ভাবলাম বাড়ি আনতে আনতে ওগুলো তো ডালডাই ভাজা শক্ত হয়ে যাবে, তখন ছিঁড়তে পারবো না, তাই আর আনিনি। আর অনেক বড় বড় মিষ্টি ছিল, আর মিষ্টিগুলো ছ টাকা করে দাম ছিল, গোল মিষ্টি, লম্বা মিষ্টি, কিন্তু মিষ্টিগুলো খুবই বাজে ছিল, ময়দা দিয়ে বানায়নি মিষ্টি, মানে মিষ্টিগুলো ময়দা দিয়ে বানানো, সরি।
আর হচ্ছে গিয়ে একদমই হচ্ছে গিয়ে ইয়ে ছিল না, ভেতরে ছানা ছিল না, ময়দা দিয়ে বানানো পুরো স্পঞ্জি টাইপের, খুবই বেজে বাজে ছিল, কী আর করা যাবে। তো খেয়ে দেখেছিলাম, পরে বাড়িও নিয়ে এসলাম, একদমই ভালো ছিল না। তো পরে আমরা শরবত টরবত খেলাম, খেয়ে তারপরে দেখো এখান থেকে হচ্ছে বেরিয়ে যাচ্ছি। আর এরপর কিন্তু ফিরতে ফিরতে রাস্তার মাঝখানে আর একটা হচ্ছে বড় মতো প্যান্ডেল দেখলাম, যেখানে গিয়ে দেখলাম যে বিরাট বড় একটা গণেশ ঠাকুরের পুজো হচ্ছে। তো কী উপলক্ষে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে আমি ঠিক জানি না। তো বিরাট বড় ছিল গণেশ ঠাকুরটা, মানে বিরাট বড়, দেখতেই পারছো কতখানি বড়, বুঝতে পারছো আশা করি দেখে। তো এখানে পুজো টুজো শেষ হয়ে গেছিলো আর কি, সবাই হচ্ছে ফেরত চলে যাচ্ছে এই জায়গাটা থেকে। তো এরপর আমরা ওখান থেকে চলে আসি। আর এখানে আগেন আমরা এসে হচ্ছে চা খাই, যেখানে চা খাচ্ছিলাম। তো এই চাটা আমাদের ভুজুং ভাজুং দিয়ে কুড়ি টাকার চা দিয়ে দিয়েছিলো, উপরে কাজু টাজু দিয়ে, খুবই বাজে খেতে ছিল, কী আর করা যাবে। রাত্রিবেলা খেলাম এই যে পরোটার আলুর দম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।